নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি কাতলা মাছের সম্পূর্ণ নতুন এবং দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু আপনারা এই রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর তাছাড়া এই রেসিপিটি দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর বিশেষ করে শীতের দুপুরে তো খেতে খুবই ভালো লাগে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা চলুন আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই আমি আপনাদের মাছের প্রিপারেশনটা দেখিয়ে দিচ্ছি। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি ছয় পিস কাতলা মাছের টুকরো। এখানে কিন্তু আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারেন, রুই মাছ দিয়েও করতে পারেন, আবার ভেটকি মাছ দিয়েও কিন্তু করতে পারেন। আর এবার দেখুন আমি মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি খুবই সামান্য একটু লবণ। লবণটাকে আমি মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এবার আমি মাছটিকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এবার চলুন আজকের এই রেসিপিটির জন্য বাকি প্রিপারেশনটাও সেরে নিচ্ছি। আর সেই জন্য দেখুন আমি একটি বাটির ভিতরে নিয়ে নিয়েছি দশ থেকে বারোটির মতো কাজু। এখানে কিন্তু কাজুর পরিমাণটা খুব বেশি লাগবে না, এই যে দেখুন আমি কিন্তু ভাঙা কাজুগুলোই নিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়ে নেব এক চামচের মতো চার মগজ। আর তারপরে এই কাজু আর চার মগজের ভিতরে আমি অল্প একটু পরিমাণে গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। তারপর এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর তারপরে দেখুন আপনারা আজকের এই রান্নার শেষের দিকে যে সুন্দর একটা সবুজ রং দেখতে পারবেন, তার প্রধান উপকরণ হচ্ছে কিছুটা পরিমাণে ধনে পাতা আর পেঁয়াজ পাতা, আর সেই সঙ্গে লাগবে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি ভরা ভরা এক মুঠোর মতো ধনে পাতা আর এক মুঠোর মতো পেঁয়াজ পাতা, আর নিয়ে নিয়েছি চার পাঁচটির মতো কাঁচা লঙ্কা। তবে আজকে আমি এই উপকরণগুলো কিন্তু কাঁচা পেস্ট করবো না, হালকা করে একটু বয়েল করে নিয়েই পেস্ট করব। আর ধনে পাতা আর পেঁয়াজ পাতাটাকে বয়েল করার জন্য দেখুন আমি একটি কড়াইতে কিছুটা পরিমাণে জল আগেই গরম বসিয়ে দিয়েছি। আর জলটা যখন ঠিক এইভাবে ভালোভাবে ফুটে যাবে তখনই এর ভিতরে এই সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিগুলো দিয়ে দেওয়ার পর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে রান্না করা যাবে না। মোটামুটি মিডিয়াম হাই ফ্লেমে এক মিনিটের মতো ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এক মিনিট বাদে যখনই দেখবেন যে এগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, তখনই কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এগুলোকে নামিয়ে নিতে হবে। আর নামানো একটা ছোট্ট ট্রিক্স বলে দিচ্ছি, নামিয়ে কিন্তু আপনারা অন্যত্র রাখবেন না, এরকম একটু বরফ জলের ভিতরে নামিয়ে রাখবেন, তাহলে এর যে সুন্দর সবুজ কালারটা এটা কিন্তু একই রকম থাকবে। আমি ধনেপাতা আর পেঁয়াজ পাতাটাকে নামিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এটাকেও খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার চলে এলাম রান্নার মূল পর্বে। গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। এবার কিন্তু তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আর এবার আমি গরম তেলের ভিতরে এক এক করে লবণ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো।
তবে এই মাছগুলোকে কিন্তু খুব বেশি লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। মাছটিকে আমি হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এর থেকে কিন্তু খুব বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ভেজে নেওয়া মাছগুলোকে তুলে নেব। একই রকম ভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। পুরো মাছটাকে আমি ভেজে তুলে নিয়েছি। আর তারপরে এই একই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে, সেই সঙ্গে দিয়ে দেবো দুটো ছোট এলাচ আর এক টুকরো দারচিনি। এবার ফোড়নগুলো যখন এইভাবে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, মিষ্টি একটা গন্ধ বেরোবে, তখনই আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে চেষ্টা করবেন এইভাবে একটু খুবই ছোট ছোট করে কুচিয়ে নেওয়া। পেঁয়াজের কালারটা যখন এরকম একটু হালকা একটু চেঞ্জ হবে, তখনই আমি এর ভিতরে অ্যাড করব দুই চা চামচ আদা রসুন বাটা। সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আদা রসুনটাকে এই পেঁয়াজের সঙ্গে একবার প্রথমে খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে যখন এইভাবে খুব ভালো করে কষানো হয়ে যাবে, এই যে দেখুন তেলটা কিন্তু হালকা করে একটু ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এই মশলার সঙ্গে কিন্তু এপিট এপিট করে একবার ভালো করে মাখিয়ে নিতে হবে। একবারে কিন্তু পুরো মাছটা দিয়ে আপনারা মাখাতে পারবেন না, এইভাবে কিন্তু একটা দুটো করে দিয়ে মাছটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তারপর এইভাবেই মাছটিকে এই মশলার সঙ্গে মিডিয়াম লো ফ্লেমে রেখে দিতে হবে দুই মিনিটের মতো। এবার আমি আপনাদের দুই মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এর ভিতর থেকে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে একদম ছাড়তে শুরু করে দিয়েছে। আর বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের সম্পূর্ণ একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, অন্যভাবে কিন্তু কাতলা মাছ আর খেতেই মন চাইবে না। শুধু কাতলা কেন, রুই, ভেটকি, যে কোনো ধরনের মাছ কিন্তু আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। মাছটাকে আমি দুই মিনিটের মতো রেখে দেওয়ার পরে আবারও এর ভিতরে সামান্য একটু জল অ্যাড করব। আর তারপরে দেখুন আমি এর ভিতরে অ্যাড করব খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে কিন্তু বন্ধুরা হলুদ গুঁড়োর পরিমাণটা একেবারে খুবই সামান্য লাগবে। এই যে দেখুন, আমি কিন্তু দুই থেকে তিন চিমটের মতো হলুদ গুঁড়োটা দিলাম। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, একই সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। এবার আমি মশলাটাকে এই মশলার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এই মাছের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে আবারও তিন থেকে চার মিনিটের মতো রেখে দেব।
তবে এই সময় কিন্তু মাছটা খুব সাবধানে একেবারে নাড়াচাড়া করবেন, যেহেতু মাছটা কিন্তু এখন খুবই নরম আছে। এবার আমি আপনাদের কিছুক্ষণ বাদে দেখিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেবো আমি এর ভিতরে স্বাদ অনুযায়ী লবণ। আর আমি যে কাজু আর চার মগজটাকে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এবার এই মিশ্রণটাকে আমি মাছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি মিশ্রণটাকে মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তবু আপনাদের যদি অসুবিধা হয় আপনারা কিন্তু এইভাবে একবার কড়ার হাতলটাকে ধরে ঘুরিয়ে নিতে পারেন, এতে করে মশলাটা কিন্তু মাছের গায়ে খুব ভালো করে লেগে যাবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এই মাছটাকে আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে এই দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। এবার আবার ঢাকাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মাছের গা থেকে কিন্তু তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব পেঁয়াজ পাতা আর ধনে পাতা ভাপিয়ে নেওয়া জলটা। আমি এখানে দেড় হাতার মতো জলটা ব্যবহার করব। আর তারপর মাছটাকে এই গ্রেভির সঙ্গে আরো একবার ভালো করে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এইভাবে ফুটতে দেবো আবারও দুই মিনিটের মতো। দুই মিনিট বাদে আবারও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু আপনারা দশ মিনিটের ভিতরেই কাতলা মাছের এরকম একটি অসম্ভব লোভনীয় রেসিপি তৈরি করতে পারবেন। আর তারপর সবশেষে আমি এর ভিতরে অ্যাড করব আমি যে পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন এই পেস্টটা করার সময় জলের পরিমাণটা খুবই কম দিতে। যেহেতু মাছটা অলরেডি কুক হয়ে আছে তাই কিন্তু এই ধনে পাতাটা দেওয়ার পরে রান্না করতে আর খুব বেশি সময় লাগবে না। তাই এই ধনে পাতাটা যদি আপনারা খুব বেশি জল দিয়ে পেস্ট করে নেন তাহলে কিন্তু রান্নাটা করতে সময় লাগবে, আর এই মাছের যে সুন্দর সবুজ রংটা এটা কিন্তু আর থাকবে না, আর স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার এই ধনে পাতার সঙ্গেও আমি মাছটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর মিডিয়াম হাই ফ্লেমে এই মাছটাকে আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো কুক করে নেব। দুই থেকে তিন মিনিট বাদে যখনই দেখবেন যে তেলটা এরকম খুব সুন্দরভাবে একেবারে মাছের উপরে ভেসে উঠেছে, আর এই যে ধনে পাতার যে সুন্দর সবুজ রংটা এটা আরো গাঢ় হয়ে গেছে, তখনই বুঝবেন যে রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। আর তখনই কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর বন্ধুরা, আপনারা হয়তো বা এতক্ষণে ভাবছেন যে দিদিভাই কাতলা মাছের এই কি রেসিপি করলো। হ্যাঁ বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি বেগমতি কাতলা। আপনারা তো বেগমতি চিকেন অনেক খেয়েছেন, এইভাবে একবার কাতলা মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এবার আমি এটাকে সার্ভ করে নেব।
তাহলে দেখলেন তো বন্ধুরা, কাতলা মাছের এই রেসিপিটি তৈরি করা কতটা সহজ। ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে কিন্তু এরকম দুর্দান্ত একটি রেসিপি তৈরি করা যায়। আশা করছি বন্ধুরা, আমার আজকের এই কাতলা মাছের নতুন রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।